আসসালামু আলাইকুম। ঢাকা ইনস্টিটিউট অফ অ্যাডভান্স প্যারামেডিক্যাল টেকনোলজি থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ড্রাগ নিয়ে বা ওষুধ নিয়ে আমরা আলোচনা করব। ড্রাগ জিনিসটা কি? আমরা ড্রাগের ক্ষেত্রে বলি যে এটা এক ধরনের সাবস্টেন্স বা উপাদান, যে উপাদানগুলো আমাদের বডিতে প্রয়োগ করা হয় এবং এটা ফিজিওলজিক্যালি কাজ করে, মানে শারীরিকভাবে আমাদের শরীরে কিছু কাজ করে। কি কি কাজ করে? যেমন কোনো রোগ হলে সেটাকে ট্রিটমেন্ট করা, চিকিৎসা করা, কোনো রোগের ডায়াগনোসিস বা নিরীক্ষণ করার জন্য, অথবা কোনো রোগ আছে সেটাকে নিয়ন্ত্রণ করা, আর একটা হচ্ছে প্রতিরোধের জন্য, কোনো রোগ যেন না হয় তার আগেই প্রতিরোধ করার জন্য ব্যবহৃত হয়। এটাই হচ্ছে ড্রাগ। তাহলে আমরা কি বললাম? ড্রাগ হচ্ছে এক ধরনের উপাদান বা সাবস্টেন্স যেটা আমাদের জীবন্ত বডির উপর প্রয়োগ করা হয় এবং ফিজিওলজিক্যালি বা শারীরিকভাবে কয়েকটা কাজ করবে। এক হচ্ছে কোনো রোগ যেন না হয় সেটাকে প্রতিরোধ করবে, কোনো রোগ হলে সেটাকে নিয়ন্ত্রণ করবে অথবা চিকিৎসা করবে, এবং কোনো রোগের নিরীক্ষণ করার জন্য ব্যবহৃত হয়। তাহলে একটু মেডিকেল সায়েন্স অনুযায়ী আমরা পড়ি, বলছে drugs are the substance which act on the living body to other the physiological process and are used for the prevention, control, diagnosis and treatment of the disease. তাহলে আমরা আবার বলছি, drugs are substance that act on the living body to other the physiological process and are used for the prevention, control, diagnosis and treatment of the disease. বোঝা গেছে? এখন এই যে আমরা প্রিভেনশনের কথা বললাম, প্রতিরোধ, প্রতিরোধের জন্য কি কি ধরনের ওষুধগুলো আমরা ব্যবহার করি? যেমন ভ্যাকসিন দিই, তাই না? কিছুদিন আগে আমাদের দেশে ছিল করোনা, করোনাটা যেন না হয় সেটা প্রতিরোধের জন্য আমরা সবাই কিন্তু ভ্যাকসিন দিচ্ছি, তাই না? তাহলে ভ্যাকসিন অথবা সিরাম যেগুলো দেওয়া হয় এগুলো হচ্ছে প্রিভেনশনের জন্য, ঠিক আছে বাবা? এরপরে হচ্ছে ডায়াগনোসিস করার জন্য, মনে করো আমার কোনো রোগ নিরীক্ষণ করতে হচ্ছে, বিশেষ করে পেপটিক আলসার ডিজিজ যাদের আছে তাদের রোগ নিরীক্ষণ করার জন্য আমরা বেরিয়াম সালফেট এই উপাদানটা দেই, দেওয়ার পরে তার আমরা টেস্ট করি, ডায়াগনোসিস করি, কনফার্ম হওয়ার জন্য যে তার পেপটিক আলসার আসলে আছে কিনা। তারপর বলছে যে ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট করার জন্য কি ধরনের ওষুধ আমরা ব্যবহার করি? যেমন অ্যান্টিবায়োটিক দেই, তাই না? আবার হচ্ছে ব্যথা হচ্ছে, ব্যথার জন্য অ্যানালজেসিক দিচ্ছি, গ্যাসের সমস্যা হচ্ছে অ্যান্টি আলসারিন ড্রাগ দিচ্ছি, এগুলো হচ্ছে ট্রিটমেন্টের জন্য। বোঝা গেছে? আর নিয়ন্ত্রণের জন্য কোনগুলো আমরা দিতে পারি? যেমন হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ আছে, তাহলে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিতে পারি, প্রেশারের ওষুধ। আবার ডায়াবেটিস আছে তার, তাহলে অ্যান্টি ডায়াবেটিক ড্রাগগুলো দিতে পারি, তাই না? এগুলো হচ্ছে তোমার আমাদের নিয়ন্ত্রণের জন্য গেল। এখন আমরা চলে যাই ক্লাসিফিকেশন। আমাদের ড্রাগের কিছু শ্রেণীবিন্যাস আছে। প্রথম ক্লাসিফিকেশন যেটা, সেটাকে বলা হয় non steroidal anti inflammatory drug, যেটাকে সংক্ষেপে বলা হয় NSAIDs। তাহলে এই নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগগুলো কিন্তু আসলে দুই রকম ভাগে আমরা ভাগ করি। একটা গ্রুপ হচ্ছে ওপিওয়েড অথবা নার্কোটিক অ্যানালজেসিক, আর একটা হচ্ছে নন নার্কোটিক অথবা নন ওপিওয়েড অ্যানালজেসিক। ঠিক আছে? তো নার্কোটিক যেটা, সেটা কি করে? বেশি ব্যথার জন্য ব্যবহার করা হয়, আর যেটা নন নার্কোটিক সেটা হচ্ছে অল্প থেকে মাঝারি ব্যথায় ব্যবহার করা হয়। তাহলে নার্কোটিকের ক্ষেত্রে উদাহরণ কোনটা আসবে? যেমন বেশি ব্যথায় আমরা কোন ধরনের ড্রাগগুলো ব্যবহার করি? প্যাথেড্রিন, হসপিটালে দেবা প্যাথেড্রিন, মরফিন, এগুলো ব্যবহার করা হয়। আর অল্প ব্যথার জন্য নন নার্কোটিক ড্রাগ, যেমন আমরা প্যারাসিটামল খাই, তাই না? একটু মাথা ব্যথা হলে প্যারাসিটামল, জ্বর হলে প্যারাসিটামল, আবার কিটোরোলাক, ট্রোমিথামিন, আইবুপ্রোফেন এগুলো খাই। তারপর হচ্ছে ডাইক্লোফেনাক, তাই না? কিটোরোলাক, ট্রোমিথামিন, এই জাতীয় ওষুধগুলো আমরা নন নার্কোটিক বা অল্প থেকে মাঝারি ব্যথায় ব্যবহার করি। তাহলে এটা প্রথম ক্লাসিফিকেশন কি গেল? Non steroidal anti inflammatory drug. এখন চলে আসছি গ্যাসের ওষুধগুলো। এগুলোকে আমাদের মেডিকেল টার্মে কোন গ্রুপে ভাগ করি? Anti ulcerant drug. Anti ulcerant drug মানে আলসারের জন্য যে ওষুধগুলো ব্যবহার করি। ফার্স্টে যেটা একদম কম থেকে শুরু করি, যেমন আমরা অ্যান্টাসিড প্রিপারেশনটা ব্যবহার করি বাসায় অনেকে, তাই না? অল্প গ্যাসের সমস্যা, অ্যান্টাসিড প্রিপারেশন। অ্যান্টাসিডের মধ্যে কি থাকে? ম্যাগনেসিয়াম ট্রাইসিলিকেট উপাদানটা থাকে। এরপরে হচ্ছে H2 blocker গ্রুপটা ব্যবহার করি। H2 blocker গ্রুপের মধ্যে কি আছে? রেনিটিডিন, ফেমোটিডিন, এই গ্রুপটা আছে। আর প্রোটন পাম্প ইনহিবিটরের মধ্যে ওমেপ্রাজল, ইসোমেপ্রাজল, ল্যান্সোপ্রাজল, প্যান্টোপ্রাজল, এই গ্রুপগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে দ্বিতীয় গ্রুপটা গেল অ্যান্টি আলসারের। এখন চলে যাই অ্যান্টি মাইক্রোবিয়াল কিছু ড্রাগ আছে। অ্যান্টি মাইক্রোবিয়াল মানে অ্যান্টিবায়োটিক গ্রুপটা আসবে। এখানে দুইটা ভাগ আমরা ভাগ করি, সেটা হচ্ছে প্রথম ভাগ ব্যাকটেরিও স্ট্যাটিক আর দ্বিতীয় ভাগ হচ্ছে ব্যাকটেরিওসিডাল। ব্যাকটেরিও স্ট্যাটিক মানে কি জানো? এই গ্রুপের ওষুধগুলা কোনো ব্যাকটেরিয়ার গ্রোথ বা ব্যাকটেরিয়া আসার ফলে এটা যেন বৃদ্ধি না পায় সেটাকে প্রতিরোধ করে, এটা হচ্ছে ব্যাকটেরিও স্ট্যাটিক। আর ব্যাকটেরিওসিডাল মানে হচ্ছে ব্যাকটেরিয়া আসছে, এটাকে আমরা মেরে ফেলবো, কিল, একদম কিল। তাহলে ব্যাকটেরিও স্ট্যাটিক যেটা, মানে যেটা প্রতিরোধ করে, এখানে আমরা যে ওষুধগুলো ব্যবহার করি সেটা হচ্ছে টেট্রাসাইক্লিন গ্রুপ, সালফোনামাইড, এই গ্রুপগুলো ব্যবহার করতে পারি। আর ব্যাকটেরিও সিডাল যেটা, মানে যেটা মেরে ফেলে, সেটা হচ্ছে পেনিসিলিন, তারপর হচ্ছে আমরা সেফালোস্পোরিন, এই ওষুধগুলো ব্যবহার করতে পারি। এখন চলে যায় অ্যান্টিভাইরাল ড্রাগ কিছু আছে, মানে ভাইরাসের আক্রমণ হলে আমরা কিছু ওষুধ দিতে পারি, সেটা হচ্ছে অ্যামফোটেরিসিন বা অ্যামফোটেরিসিন বি বলা হয়। অ্যান্টিফাঙ্গাল মানে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ যেন না হয় সেই জন্য আমরা দিতে পারি। কমন যেটা দেওয়া হয় সেটা হচ্ছে নিস্টাটিন।
জেনশন ভায়োলেট, এই জাতীয় ওষুধগুলো দেওয়া হয়। অ্যান্টি প্রোটোজোয়াল ড্রাগ মানে প্রোটোজোয়া যেন না আসে, যেমন ম্যালেরিয়ার জন্য দেওয়া হয় অ্যান্টি প্রোটোজোয়াল। কোন ধরনের ওষুধগুলো দিই আমরা? ক্লোরোকুইন, প্রিমাকুইন, এই ওষুধগুলো আমরা দিই। এখন আসো অ্যান্টি হেলমিনথিস ড্রাগ। হেলমিনথিস মানে কৃমির জন্য যে ওষুধগুলো আমরা ব্যবহার করি, কি কি কমন কিছু ওষুধ আমরা ব্যবহার করি, অ্যালবেন্ডাজোল, মেবেন্ডাজোল এগুলো। আর অ্যানজিওলাইটিক এবং হিপনোটিক ড্রাগ, তার মানে হচ্ছে আমার দুশ্চিন্তা হলে, ঘুম না হলে আমরা কিছু ওষুধ দিই। কি কি ওষুধ দেই? সেটা হচ্ছে ডায়াজেপাম, ক্লোনাজেপাম, লোরাজেপাম, হ্যাঁ, ইত্যাদি ওষুধগুলো দিতে পারি। এখন চলে যাই ইন্ডিকেশন অফ ড্রাগ, মানে ড্রাগগুলো কি কি কাজে ব্যবহার করা হয়। সংজ্ঞার মধ্যে একটু আগে আমরা বলছি যে ডায়াগনোসিস অফ ডিজিজ মানে কোনো রোগ নিরীক্ষণের জন্য, প্রিভেনশন অফ ডিজিজ মানে কোনো রোগ প্রতিরোধের জন্য, কন্ট্রোল অফ ডিজিজ কন্ডিশন কোনো রোগ নিয়ন্ত্রণের জন্য, এবং ট্রিটমেন্ট অফ ডিজিজ চিকিৎসা করার জন্য। ঠিক আছে, তাহলে চারটা কাজ ব্যবহার করলাম, diagnosis of disease, prevention of disease, control of disease condition and treatment of disease. আর কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব না ড্রাগ, মানে কন্ট্রাইন্ডিকেশন, সেটা হচ্ছে কোনো ইনফেকশন তোমার হয়েছে যেটা এখনো ডায়াগনোসিস করা সম্ভব হয়নি, তখন কিন্তু হুটহাট করে কোনো ড্রাগ দেওয়া যাবে না। আবার আমার জ্বর আছে দীর্ঘদিন, কিন্তু জ্বরের কারণ আমার এখনো জানা হয়নি, সেক্ষেত্রে কোনো ওষুধ আমরা আগে দিব না। ইমপ্রপার ডোজ, আমি ডোজই জানি না, তাহলে সেক্ষেত্রে ওষুধটা দিব না। এবং কোনো একটা জায়গায় ইনফেকশন হয়েছে যেখানে পুজ হয়ে গেছে বা অ্যাবসেস বা পাস হয়ে গেছে, পাস বা পুজটাকে ড্রেনেজ বা বের না করা পর্যন্ত আমি ওখানে কোনো ধরনের ওষুধ দিব না। ঠিক আছে বাবা, এখন চলে যাই আমাদের ওষুধের কিছু উৎস আছে। কি কি উৎস? যেমন ওষুধগুলা সোর্স হচ্ছে তোমার ন্যাচারাল, মানে প্রাকৃতিকভাবে কিছু ওষুধ তৈরি করা হয়। প্রথমটা হচ্ছে এনিমেল থেকে তৈরি করা হয় প্রাকৃতিকভাবে, যেমন ভিটামিনগুলো কিন্তু এনিমেল থেকে আসে। প্ল্যান্ট, শস্য থেকে আসতে পারে মরফিন বা যেটা হচ্ছে ওপিওয়েড গ্রুপ বা বেশি ব্যথার জন্য। মাইক্রো অর্গানিজমের থেকে তৈরি হতে পারে, মানে ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু যে শুধু ক্ষতি করে তা না, এটা আবার ভালো কাজও করে। কখনো কখনো কোনো অ্যান্টিবায়োটিক তৈরিতে সাহায্য করে, যেমন পেনিসিলিন তৈরিতে সাহায্য করে। আর মিনারেল বা খনিজ উপাদান থেকে তৈরি হয় কোনটা, সেটা হচ্ছে ক্যালসিয়াম, সোডিয়াম। বোঝা গেছে? এটা গেল ন্যাচারাল। এখন চলে যায় সিনথেটিক, মানে কৃত্রিমভাবে।